মো চোখ যে তোমার কথা বলে, কান্না কান্না কে এটা পুরান গানের, মন যে আমার কথা বলে। 900 950 কে এইলা 950 লই এলাম না মন তোমার কথা শুনে। 1200 একদম, একদম 1200 রাখবে, একদম 1200, একদম 1200, একদম 1200, একদম 1200, একদম 1200।
3 কেজি 1200 এক প্যাকেটে। হ্যাঁ, 3 কেজি থাকে না এক প্যাকেটে?
1000 আজরলম 1000, 1000, এই যে আজ কইছে 1000,
মাল তো বিক্রি হয় এই জায়গায়, ভালো বিক্রি হয়, ভালো বিক্রি হয়।
8.5 লিয়ে এই 3500 রাখবো এটা। এই দেন একের খাজুর আছে।
হ্যাঁ
হুজুর আসছে
আচ্ছা ভাই,
একদম 4200, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 8.5 লিয়ে
ঠিক আছে ভাই, রেট শেষ, নিতে আছে তো।
একদম 1200। ওই আসলে
আরে আরে কোন পাইলাম না রে,
মন পাইলাম না মন তোমার কথা শুনে। 1200 একদম, একদম 1200 রাখবে, একদম 1200, একদম 1200, একদম 1200, একদম 1200, একদম 1200।
3 কেজি 1200 এক প্যাকেটে। হ্যাঁ, 3 কেজি থাকে না এক প্যাকেটে?
আজরলম 1200 লাগবে একদম খাজুরটার মারবে ধরতে ওই যে 950 ওরে ভাই রে ভাই, এইটা হচ্ছে খাজুর ভাই, এইটা হচ্ছে খাজুর, একের খাজুর, একের খাজুর।
শুকনা খেজুর, শুকনা খারাপ না তো, খেজুর ভালো।
লন লন দে।
ভাই মনের মতো।
মো চোখ যে তোমার কথা বলে, কান্না কান্না কে এটা পুরান গানের, মন যে আমার কথা বলে। 900 950 কে এইলা 950 লই 1000, 1000, 1000, লাস্ট চলে আসো। চোখ যে তোমার কথা বলে, মন যে তোমার কথা। এই 1000, 1000, 1000, 1000, 1000, একের খাজুর, একের খাজুর 1000 কে ভাই আসলে এই ধর যাও। এই তুই সিরিয়াল থাক, সিরিয়াল থাক, এই সিরিয়াল মাল নামাবি, আর মাল নামাবি না, সিরিয়াল অটো নামাইবো, সিরিয়াল দিবি। আরে 1000, 1000, একের খাজুর
হ্যাঁ
জি ভাইয়া,
8.5,
ফল কি নিতে আইছেন নাকি?
জি ভাই, ফল নিবার আছে
8.5, 8.5, কত
কি নিবেন? কি কোন ফল নিতে চাইবেন?
সব ফল,
খেজুর।
কইছেন?
সামনে তো রমজান, খেজুরের চাহিদা তো বেশি।
8.5।
খেজুর মালটা সব কিছু নেই।
নিছেন?
লাস্ট চলে আয়।
না কিছু নিই নেই না,
এখনো নেন না? এখানে তো ভালো খেজুর বিক্রি হয়। এই যে 3 কেজি
এই যে একটা আইছে ভাই
ভালো।
দেখে নিতে হইব, দেখে নিতে হইবো, ভালো খারাপ সব জায়গায় আছে, ঠিক আছে?
8.5, 9, 1000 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 800 দেবো না।
শুধু যে কোনো জিনিসই, আরে ভাই যে কোনো জিনিসই, শুধু এটার কথা বললেন না আপনি, যে কোনো জিনিসই ভালো খারাপ বিক্রি করে সব জায়গায়। আপনি নেবেন, আপনি দেখে নেবেন, বাস এই পর্যন্তই, বাকিটা বলার দরকার নাই ভাই।
1000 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 1000।
ওকে ভাই, তো কোন জায়গা থেকে আসছেন আপনি? ভাঙ্গা, ঢাকা ভাঙ্গা। আচ্ছা, নিছেন ফল নিছেন?
ওই লাস্ট হলো
না, ফল নেবো সবই নেবো।
আচ্ছা, এবার কেউ খেজুরের আপনার ব্যাট কমাইছে, এবার তো মোটামুটি কম দাম, গত বছর যাইতে কম না?
এই 2200 কে 1000 1000 1000 8 পয়সা 8.5 আয় 50 চলে আয়।
তাহলে ও ইয়া নিবেন, ওই আঙ্গুর ফল তো ওই পাশে মনে হয়।
আঙ্গুর ফল ওই পাশে সবই
নিচেন নিচেন।
রাইখেন আঙুলে খাইতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই রে ভাই, খাজু দিছি দেন। এই 900 লিয়ে আয়।
কত গেছে ওস্তাদ?
800।
এই খাপ পড়ছে রে।
1000 1000 1000 1000 1000 1000 800 লিয়ে আয়। এই 2500 লাগবে একদম, একদম পিওর খাজুর, এক 3 কেজি। এই দেন খাজুর দেন। আর হয়েছে 900, 8.5, 900 কে রাজু, রাজু 8.5 লিয়ে আয়। একদম 1100, 8.5, 9, 9.5, 1000 1000 1000 1000 1000 1000, 8.5, 900 900 900 900 900 900 900 900। কত কইছেন? 8 তো কইছে, 8.5 লোন। খাজুর ভালো খাজুর লোন, 8.5 লোন লোন লোন, 8.5 8.5 8.5 8.5 8.5, 800 লিয়ে আয়।